হ্যালো, আমি Mallika. Once again welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আচ্ছা, আগের দিন আমি শর্টসের মাধ্যমেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি আসছিলাম আমার শ্বশুর বাড়ি, গ্রামের বাড়ি। তো অলরেডি সেখানে চলে এসেছি। এটা তিরিশ তারিখ সন্ধে সাতটা সাড়ে সাতটার ভিডিও। রাত হয়ে গিয়েছিল আসতে একটু, তো এসেই দেখো ফ্রেশ হয়ে নিয়েছি। চোখ মুখের অবস্থা খুব একটা ভালো নয়, কারণ অনেকটা জার্নি করে আসতে হয়েছে। তো দেখো এইটা হচ্ছে আমাদের এসি ঘর নামে পরিচিত। বেসিক্যালি এটা মাটির তিনতলা বাড়ি। তো সেটার নিচের ঘরটা প্রচণ্ড ঠান্ডা, যেহেতু আমরা শহরে কলকাতায় এসির মধ্যে থেকে অভ্যস্ত বলে আমার মা আমাদের আমাদের রুমটা ছেড়ে এই রুমটাতে বন্দোবস্ত করেছিল আমাদের থাকার। বেসিক্যালি এখানে সত্যি বলতে এসিকেও ফেল করিয়ে দেবে, এতটাই ঠান্ডা। তো ব্যাস ওখানেই সব রেডি টেডি করে রেখেছিল। আর এবার তো রেডি হয়ে গেলাম, গিয়ে দেখছি মা এখন বড্ড ব্যস্ত। তখন ঘড়ির কাঁটা ওই যে দেখালাম সাড়ে সাতটা মতন বাজে, আমরা সবে ঢুকেছি। মা তাই এখন চা করতে, তারপর ওই তালের বড়া বানিয়েছিল সে সমস্ত করতে বড্ড ব্যস্ত। আর ওই যে ঘরটা দেখা যাচ্ছে, হ্যাঁ এই ঘরটা কিন্তু আমাদের ঘর বেসিক্যালি, কিন্তু এইটা যেহেতু নতুন বাড়ি আর এমনি সিমেন্টের, তো সেটার জন্য না এটায় প্রচণ্ড গরম হয়। এই যে এখানে সব কিছু একটু এলোমেলো হয়ে রয়েছে, এটা দিয়ে প্লিজ দেখবেন না খুব একটা, কারণ বেসিক্যালি অনেকগুলো ঘর, অনেকগুলো বাড়ি, আর পরিষ্কার করার মানুষ ওই একটিমাত্র মা, তাই জন্য সবসময় সবটা গুছানো থাকে না এখানে। আর এত বড় বাড়িঘর তো একটু অগোছালো থাকেই। যাই হোক, তো ওই সিঁড়ি থেকে ওপরে যাওয়া যায়, যদি পসিবল হয় আমি কখনো তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো যে কদিন আছি এখানে তার মধ্যে। এই যে মায়ের পিছন পিছন ঘোরা আমার মন মেন কাজ এসেই, তাই মাকে বলছিলাম মা একটু হাসো, তাই জন্য মা এমন হাসছে কি আর বলবো। এই যে এটা আর একটা মাটির ঘর, ওই বললাম যেটুকু সম্ভব হবে তোমাদের সাথে আমি একটু একটু করে শেয়ার করতে থাকবো। সমস্তটা এই দিকটা গুছিয়ে গাছিয়ে রেখে দিয়েছে মা। এই যে ওপরের মানুষটি ঠাকুমা আমাদের, আর তার পাশে আছেন দাদু। এখানে চা আর তালের বড়া নিয়ে বসে পড়েছি তিনজন মিলে, মা, আমি আর ও। বাবা ছিল দোকানে। তো যাই হোক, চা টা খেয়ে অনেকটা গল্প করে নিয়েছি। নেওয়ার পর এবার চলে এসেছি মাছ কাটতে। না না আমি কাটবো না, বেসিক্যালি আমরা আসার সময় এই ইলিশ মাছটি নিয়ে এসেছিলাম বাবার জন্য, কারণ তার পরের দিনটা ছিল বাবার জন্মদিন, অর্থাৎ একত্রিশে অগস্ট। তো সেটার জন্যই এখানে মাছ নিয়ে এসেছিলাম, বাবার খুব পছন্দের ইলিশ মাছ। তো আমাদের মনে হয়েছিল যে আমরাই নিয়ে যাই চলো, তো সেটার জন্য এখানে মাকে বললাম মা অনেকটা পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা জার্নি করে এসেছি, তারপর মাছটা কতটা কি আছে সত্যিই জানা নেই। তাই মাকে বললাম মা তুমি বরঞ্চ কেটেই নাও। তারপরে কাটাকুটা হয়ে যাওয়ার পর আমার বাবার আবদার আসলো যে এটাকে একটু ভেজে নেওয়া যাক। রাতে তো মা একদমই মাছটা ভাজতে চাইছিল না, কারণ মা নিজে একদমই রাত্রেবেলা মাছ খান না। কিন্তু ওই যে আমাদের জোড়াজুড়িতে যা হোক করে ভাজলো, স্পেশালি আমার আর বাবার বলাতে। দেখো মাছটা কতটা ফ্রেশ আছে না।
এখানে আসলে জানো তো এমনিই না সময়টা হু হু করে কেটে যায়। এখনও তো প্রচুর বাড়ি বাকি আছে যাদের বাড়ি একটুও ঘোরা হয়নি। তার মধ্যে আমার দিদিভাইয়ের বাড়ি আছে, আমার ছোট্ট এক ননদ এখানে রয়েছে, মানে জেঠুর মেয়ে, আর আমার ওদিকে দাদা বৌদি, তো সেই তাদের কাছেও যাব। যাই হোক, এখানে গল্পগুজব করতে করতে মাছটা অলরেডি ভাজা হয়ে গিয়েছে। আর রাতের মেনুতে না আজকে দারুণ দারুণ জিনিস ছিল, সবই মায়ের হাতের স্পেশাল। যার মধ্যে ছিল বড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে আলু মাখা, তার সাথে এখানে ছিল ইলিশ মাছ ভাজা, আর মায়ের ছেলের পছন্দের পেঁয়াজ পোস্ত, আর একটা সব রকম সবজি দিয়ে নিরামিষ সবজি ডাল। আর এই যে দুধ, যেটা হচ্ছে একদম খাঁটি গরুর একদম দুইয়ে নিয়ে আসা, কোনো প্যাকেটের দুধ নয়। চলো খাবারটা এনজয় করি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকে।